সোনা, এদিকে তাকাও, সোনা তাকাও। সোনা, সকালবেলায় বন্দুক। হ্যাঁ, এখানে এখানে আর একটা সোনা বসে আছে। সব সোনার দল, কত গয়না বানাবো, তাই তো। আর এইদিকের অবস্থা এখন খুবই খারাপ। সবে আমার মেয়ে ঘুম থেকে উঠলেন, মহারানী মহারানী ঘুম থেকে উঠেই বন্দুক টন্দুক নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার এখনও ঘর বাড়ি কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি। আর দাদা, কি হয়েছে? দাদাকে ডাকছে।
পায়ে ব্যথা লাগলো।
কি হলো?
পায়ে কাটে না।
কোথায় কেটে গেছে?
ফুটবলে শট মারতে গিয়ে।
ফুটবলে শট মারতে গিয়ে কেটেই গেছে?
হ্যাঁ।
তাই? কি অবস্থা! তুই কি করে খেলোয়াড় হবি? খেলোয়াড় হতে গেলে এরকম কত কাটবে, ভাঙবে, তারপরে তো তুই একটা খেলোয়াড় হবি।
হ্যাঁ, কেটে দেবো। হ্যাঁ, কেটে দিল। আমি কাঁদি।
কাঁদবি কেন? তুই এখন বড় হয়ে গেছিস না? তুই তো দাদা।
ঘষা গেলে পায়ে কাঁদি।
হ্যাঁ, তাই তো, একদম কাঁদবি না, ঠিক আছে?
মেয়েরা কাঁদে এগুলো।
মেয়েরা কাঁদে, ঠিক বলেছিস, কিন্তু মেয়েরাও এখন আর কাঁদে না, মেয়েরাও এখন অনেক স্ট্রং হয়ে গেছে।
দাদা
দাদা,
মেয়েরা এখন বলতে শিখে গেছে, হাঁটতে শিখে গেছে।
হাঁটতেও শিখে গেছে, মেয়েরা বলতেও শিখে গেছে, হাঁটতেও শিখে গেছে।
দাঁড়া, ঠিক করে দিচ্ছি।
চলো চলো, ওদিকে ঠাম্মি মাছ কাটছে। আমার সকালে লাল শাক ভাজা হয়ে গেছে, আর গতকাল কেটে রেখেছিলাম লাল শাকটা, লাল শাক ভাজা হয়ে গেছে। সোনা যেও না, ওই দেখ সোনা ম্যাও এসছে, সোনা ম্যাও, এই মাও মাও, এই যে মাও বলে, ও দেখ মাওটা আবার এসছে, ও আবার ম্যাও বলতে পারে না, মাও বলে, তাই তো, তাই তো। এখানে কে কে এখানে কে? দেখো চুল বেঁধেছে।
আমার মা বলেছে রাস্তায় যেতে না। আর
লাউ কাটা হয়ে গেছে। আমি লাউয়ের জন্য ছোট ছোট করে আলু কাটছিলাম, এই যে ছোট ছোট করে আলু কাটছিলাম, কিন্তু তার মধ্যেই মেয়ে উঠে গেছে বলে আবার দৌড়ে চলে গেছি। এখন এই ডাঁটা এনেছে, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর লাউ আর লাল শাক তো ভেজে রেখেছি বললাম। আর আমার ঘাড়ের ওপরে দেখো কে, আমার ঘাড়ের ওপরে একটা ভূত উঠেছে। এই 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 পড়ে যাবি, কোনটাকে সামলাবো বাবা। আসো আসো আসো, এই যে ছুটে আসছে, ছুটে আসছে, আসো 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 আমাদের ছোট্ট একটা জমি আছে, তো যেখানে এবছর সর্ষে চাষ করা হয়েছে। তো অল্প একটু সর্ষে কাটা হয়েছে, আরও একটুখানি সর্ষে আর কি মাঠে রয়েছে। তো যেটুকু কাটা হয়েছে সেটুকু ও ঝাড়ছে। তো আমি বললাম যে আমি ঝাড়তে বসছি, তুমি যাও বাকিটা কেটে নিয়ে আসো। তো কেটে মাঠে রেখে আসবে, তারপর দুদিন বাদে নিয়ে আসবে। আর গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটা ক্লাস করতে যাচ্ছি। তো আমার এক দাদা আছেন যিনি আমার ভিডিও দেখেন এবং ওনার ভিডিও, উনি খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন। তো সেই দাদা জিজ্ঞেস করেছিলেন যে তুমি কিসের ক্লাস করছো? তো আমি কেকের ক্লাস করছি, কেক মেকিং ক্লাস করছি। এটা আমার একটা শখের জিনিস, তো সেটাই আর কি করতে যাচ্ছি। আর সকলকে বলবো যদি আমার ভিডিওটা একটুখানিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর অলরেডি যারা এটা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
আর আমার মেয়ে এখন এই খেলনাটার মানে পুতুলটার পা নিয়ে খেলছে। ও এই খুব পছন্দ করে এই পুতুলটাকে আর কি। হ্যাঁ, এটাকে জড়িয়ে থাকে, এর গায়ের ওপরেই শুয়ে পড়ে, একে খাওয়ায়, অনেক কিছু করায়। তো একজন ওকে একটা ওই ওটার নাম কি, কিন্ডার জয় দিয়েছে। তো যেহেতু দিয়েছে সেহেতু ওকে আমি আর কি কিন্ডার জয়টা দিচ্ছি, কিন্তু এটা একটা খেলনা হিসেবে ওকে দিচ্ছি। তো এখনই যে এটা খাওয়া যায় এটা এখনও অবধি আমি শেখাচ্ছি না। তো দেখা যাক, পরে তো বড় হলে তো খাবেই, তখন তো আর আটকাতে পারবো না, যতদিন আটকে আটকে রাখা যায়। তো ঠিক আছে, চলো আজকের মতন এখানেই তাহলে শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব তাড়াতাড়ি আবার আসছি। টাটা।